আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা আমাদের ৮০ শতাংশের একটি পদ্মা নদীর চাপের পোনার পুকুরে সরিষার খৈল দিয়েছিলাম সম্পূর্ণ মাছগুলোকে ভাসিয়ে ধরার জন্য। আমরা বারে বারে জাল টেনে মাছ ধরার পরেও বেশ কিছু পরিমাণে পোনা আসলে থেকে যায়। তো সেই পোনাগুলোকে সম্পূর্ণরূপে ধরার জন্য আমরা সরিষার খৈলটা দিয়ে থাকি, দিয়ে ভাসিয়ে সম্পূর্ণ মাছগুলোকে জাল টেনে চাপায় ধরে নেই। তো দর্শক, একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, যেই বিষয়টা দেখানোর জন্য আজকের ভিডিওটি করা, এইগুলা দেখতে পাচ্ছেন জালের ভিতর যে মাছ, এগুলা সবই হচ্ছে অবাঞ্ছিত মাছ। এটার ভিতরে কি কি মাছ আছে আমি বলি। এটার ভিতরে বাটা আছে অল্প পরিসরে, ঘুইন্না আছে, টাউ আছে। সব থেকে যেটা বেশি আছে সেটা হচ্ছে টাউ মাছ। একটা মাছ আছে কিছুটা মৃগেল মাছের মতো দেখতে, ওইটাকে আমরা বলি টাউ মাছ। এবং আমাদের এলাকাতে একটা মাছ পাওয়া যায়, ওইটাকে আমরা বলি হচ্ছে ঘুইন্না মাছ। ওইটা অনেকটা দেখতে কিছুটা বাটা মাছের মতো লাগে। তো এই মাছগুলো খুব একটা দাম নাই, অন অ্যান অ্যাভারেজ ১০০ টাকা, ১৫০ টাকা বা ২০০ টাকা, ২০০ টাকা কখনো যায় না, ১০০ থেকে ১২০-৩০ টাকা এরকমই দাম যায়। মোটামুটি বেশ পরিসরে পোনা পেয়েছি আলহামদুলিল্লাহ। এগুলা সবই অবাঞ্ছিত মাছ। এই অবাঞ্ছিত মাছগুলাকে কিন্তু দামি মাছের সাথে, নদীর পোনার সাথে, নদীর পোনা মনে করেই কিন্তু খাবার দিয়েছি এবং মাসিক পরিচর্যা করেছি, সার্বিক পরিচর্যাগুলো ঠিকঠাক মতো করেছি। আমরা মনে করেছি এইগুলা নদীর মাছ, নদীর পোনা, এটা হিসাব করেই করতে হয়েছে আমাদের, তাই না? কিন্তু দর্শক দেখেন, এত দামি মাছের সাথে যখন অবাঞ্ছিত মাছগুলো থাকে, এইগুলাতেও কিন্তু আমাদের প্রপার যে সেবা সেগুলো সঠিকভাবে পেয়েছে, তাই না? সেখানটাতে গিয়ে কি হয়েছে, আমাদের যে কাঙ্ক্ষিত ফসল রুই, কাতলা, মিরিগেল, কালিবাউস, সেইগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, অনেক ব্যয়বহুল হয়ে গিয়েছে। এই সম্পূর্ণ মাছের জন্য খাবার দিতে হয়েছে, মাসিক পরিচর্যা করতে হয়েছে, অথচ আমরা কাঙ্ক্ষিত ফসল যেটা পেয়েছি সেটার ভিতরে এইগুলা হচ্ছে অবাঞ্ছিত মাছ হিসাবে আমরা কাউন্ট করে থাকি। এখন এই মাছগুলাকে তো খুব একটা ভালো দামেও আমরা বাজারে বিক্রি করতে পারবো না। এই জন্যই আমি বলি যে আমাদের পদ্মা নদীর পোনা অনেক এক্সপেন্সিভ। এছাড়াও আসলে অনেক কারণ আছে। আমরা যখন পদ্মা নদী থেকে রেণুগুলো সংগ্রহ করি, তখন আমরা আমাদের নার্সিংয়ের পুকুরে ছাড়ার পরে আসলে কিসের পোনা হবে, রুই হবে, কাতলা হবে, মৃগেল হবে, নাকি এরকম অবাঞ্ছিত মাছ বেশি হবে, এটা বোঝার কোনো ওয়ে নাই, কোনো উপায়ই থাকে না। একটু বড় হওয়ার পরে না আমরা বুঝতে পারি। দর্শক, এই অবাঞ্ছিত মাছগুলোকে একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। মাছ বাছাই করার পরে এই মাছগুলো মারা গিয়েছে। এই এদিকে তো একটা ঘুইন্না ধর। দর্শক, এইটা দেখেন, এইগুলা হচ্ছে ঘুইন্না। এগুলা কিন্তু দেখতে বাটা মাছের মতো লাগে, হ্যাঁ, মনে হয় যেন এটা বাটা মাছ, কিন্তু আসলে এটা বাটা মাছ না, এটা খুব একটা বড় হয় না। খুব দুর্দান্ত লেভেলের চালু এবং চটপটে টাইপের মাছ। এই মাছ প্রচুর খায়, কিন্তু খুব একটা বড় হয় না। একটা টাউ ধর, এই যে টাউ।
দর্শক, এটা দেখেন, এটাকে আমরা বলি টাউ মাছ। এটা দেখেন, মনে হচ্ছে যেন ছোট একটা মিরিগেল মাছের বাচ্চা, কিন্তু এগুলা কিন্তু মিরিগেল না, এগুলা হচ্ছে টাউ বলি। আমাদের এলাকাতে আমরা টাউ বলি। আরেকটা দেখা তাহলে বোঝা যাবে। এই যে একটা দেখ, হ্যাঁ এটা দেখেন, এগুলা হচ্ছে টাউ। এগুলা প্রচুর হয়েছে। একটা কালীবস ধর, আলহামদুলিল্লাহ এই পুকুরে আমরা বেশ প্রায় 2000 2500-এর মতো কালীবস মাছ পেয়েছি এরকম, মাশাল্লাহ। এটা খুব খুশি হয়েছি পেয়ে। এগুলা মরে সাদা হয়ে গিয়েছে, কিন্তু এটা কালীবস মাছ। অবাঞ্ছিত নানান ধরনের মাছ আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুটি মাছ আছে, এই ছোট ছোট দেখতে পাচ্ছেন চেলা মাছ আছে, থাক চান্দা মাছ আছে, নানান প্রজাতির মাছ আছে। এগুলা মারা গিয়েছে। অনেক মাছের ভিতরে তো বাছাই কার্য সম্পন্ন করতে গিয়ে এই মাছগুলো মারা গিয়েছে। তো এতগুলো মাছের ভিতরে প্রায় আজকে আমার যেটা ধারণা যে জালে প্রায় 12-14 মণ মাছ উঠছে, তার ভিতরে এই অল্প কয়টা মাছ মারা গেলে এটা কোনো ফ্যাক্ট না, এটা খুব একটা বেশি পরিমাণ না আমি মনে করি। দর্শক, অনেক চাষি ভাইরা মনে করেন যে খৈল দিয়ে যে রাজীব ভাই মাছ ভাসিয়ে ধরে, তো এইভাবে অনেক মাছ নষ্ট হয় কিনা। আপনারা একটু খেয়াল করে দেখেন, ছোট পোনা আজকে 12-14 মণ মাছ আমরা জালে পেয়েছি, অথচ দেখেন এই অল্প কয়টা মাছ নষ্ট হয়েছে। আপনারা চাইলে এইভাবে করতে পারেন, এটা ভালো। একটা পুকুর সেচ দেওয়া যে পরিমাণ আসলে ব্যয়বহুল এবং সময় সাপেক্ষের একটা ব্যাপার থাকে, সেই হিসাবে আমরা খৈল দিয়ে যখন ভাসিয়ে ধরি, এই টোটাল খৈলটাই কিন্তু আসলে আমাদের প্রাকৃতিক খাদ্য হিসাবে কাজ করে। এইটা একটা বিষয়। যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। অরিজিনাল পদ্মা নদীর পোনাটা যদি কারো দরকার হয়, আমাদের স্ক্রিনে আপনারা যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন কল করে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা অরিজিনাল পদ্মা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।